টুকিটাকি চ্যানেলের তরফ থেকে আমি মিমি আপনাদের সবাইকে সাদর অভিনন্দন জানিয়ে আমি আজ একটি নতুন ভিডিও শুরু করছি। আমি আজকে বলবো অপরাজিতা গাছ এবং তার ফুল সম্বন্ধে। এই অপরাজিতা গাছ সৌভাগ্য ও সমৃদ্ধি আকর্ষণে নানাভাবে সাহায্য করে, আর্থিক সমস্যার সমাধান করে, মানসিক চাপ কমায়, এছাড়াও যশ সম্মান বজায় রাখে জ্যোতিষশাস্ত্র মতে। রোগনাড়ার মধ্যে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করে, উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে। তাই এই অপরাজিতা ফুলকে চায়ের লিকারের মতন খেলে তার উপকার পাওয়া যায়। অর্থনৈতিক ও আধ্যাত্মিক উপকারিতার জন্য এই গাছ আপনারা বাড়ির দক্ষিণ দিকে লাগালে আপনাদের আর্থিক সমস্যা দূর হবে এবং অশুভ শক্তি আপনাদের দূর হবে, শান্তি, যশ ও খ্যাতি বজায় থাকবে। এই ফুল শিব, বিষ্ণুর এবং লক্ষ্মী দেবীর খুব প্রিয়। এই ফুল দিয়ে রোজ যদি আপনারা শিবকে শিবলিঙ্গে যদি দিয়ে পুজো করেন তাহলে আপনাদের শান্তি ফিরে আসবে এবং বিষ্ণু দেবতাকেও এই ফুল দিয়ে পূজা দিলে আপনাদের শান্তি ফিরে আসবে। বাস্তুশাস্ত্র মতে এই অপরাজিতা গাছ আপনারা লাগালে সাদা এবং নীল যদি একসাথে লাগাতে পারেন তাহলে আপনাদের অনেক উপকার আপনারা পাবেন, অনেক উপকার আপনারা পাবেন এবং বাড়িতে সুস্থতা নিয়ে আসবে। অসুস্থ কেউ থাকলে সেই রুগীও সুস্থ হয়ে উঠবে। এই ছিল আমার ছোট্ট উপদেশ। আপনাদের ভালো লাগলে আপনারা এই ভিডিওটিকে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।